তো আপনারা জানেন সবাই যে পরশুদিন হচ্ছে ঈদ। তো ঈদকে ঘিরে হচ্ছে হাট বসেছে সব জায়গায়। আর হাটে আসছিলাম, হাটে আসার পর হচ্ছে এই যে অবস্থা, প্রচুর বৃষ্টি। একটু কমছে এখন বৃষ্টিটা। এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, খেজুর গাছে খেজুর নাই। তো লাইভে সাউন্ড ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বৃষ্টি হচ্ছে প্রপারলি আর নাই বলতে গেলেই, বৃষ্টি নাই এখন, বৃষ্টি একদমই চলে গেছে। গ্রামে প্রত্যেকটা জায়গায় হচ্ছে দেখতে যথেষ্ট সুন্দর হয়। আপনার বৃষ্টিতে গাছপালা বা যেখানেই তাকাই একদম মানে সুন্দর ফ্রেশ করে দেওয়া চলে গেছে। 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের বৃষ্টিতে একদম ঝাপঝাপে পানি দিয়ে দেখেন কি অবস্থা। তো ওই যে হচ্ছে গরুর হাট, আমি একটু জুম করে দেখাই। একদম হাট বসছে, ওইটুকু হলো শুরু এখান থেকে। এই যে এখনো গরু আসতেছে অনেক জায়গা থেকে। তো পরশুদিন হচ্ছে ঈদ, আর yes, this is the first time আমি ইউটিউবে লাইভে আসছি। আমার এর আগে করার কোনো এক্সপিরিয়েন্স নাই। সো কোথায় ভুল হইতেছে, কোথায় সঠিক হইতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। হাত থেকে ফোন পরে যেতে গেছিল। তো হাটের ভিতরে টুকটাক একটু ঘুরে দেখাবো লাইভের মাধ্যমে যতটুকু পারি। তো একটু সাপোর্ট আর হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর Aftab Hossain BD it's a big fan, এছাড়াও আরো অনেকেই আছে। তো চলেন একটু হাটের ভিতরে যাওয়া যাক। কাকা বৃষ্টি নাই তো? দেখেন আবার বৃষ্টি শুরু হয়ে যেতেছে। ওই যে হচ্ছে হাট।
আর লাস্ট টাইম হচ্ছে আপনার ঢাকা শ্মশানঘাটে ভিডিও বানাইছিলাম, ব্লগ করছিলাম। তো যারা যারা দেখেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউবে ঢুকলে, ভিডিওতে ঢুকলে হচ্ছে আপনার ব্লগ চলে আসবে, ওটা অবশ্যই দেখবেন। আর কেমন হয়েছিল ওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনার ছোট ছোট গরু, ওয়েদার কিন্তু জোস। ভাই একজন কমেন্ট করছেন, আলামিন শিকদার সরকার, গরুর দাম কেমন? ভাই গ্রামে হচ্ছে গরুর দাম আরো বেশি, ঠিক আছে? আর ঢাকা হচ্ছে গরুর দাম অনেক কম। আর এখানে গ্রামে যেহেতু গ্রামের মানুষ ছোট ছোট গরু বেশিরভাগ কোরবানি দেওয়া হয়, তো সেক্ষেত্রে ছোট গরুর দাম হচ্ছে অতিরিক্ত, আর বড় গরুর দামটা অনেক সময় একটু কমে পাওয়া যাইতেছে এই আর কি। বৃষ্টিতে অবস্থা ওরে, এটা দামাদামি করতেন। আমার ফোনে হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট চলে গেছে, বৃষ্টিতে অলরেডি ভিজে যেতেছি। ছাতার নিচে যাওয়া যাক।
ওই যে একজন প্রথম বনি হয়েছে আসতে তাই না? হ্যাঁ, এইবার একজন পরে। হ্যাঁ, বাস। হ্যাঁ কাকা, এক পাই দোষেন আপনারা। বাস।
দামাদামি করছে, দামাদামি করছে। গরু কি আগের ডে?
এই যে সব লোক আসবেন কামালের ওই মেলের ওই সাইড দিয়ে আসেন, ওই সাইডে পথ আছে। এই যে আমাদের মাঠের 2 নম্বর সড়ক, যারা হাঁটাচলা করবেন ওই সাইডে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সময় দেন। এই যে দেখেন পাগলা গরু, যে কোনো সময় গুতা দিতে পারে।
কাকা, গরু কার? আপনার? কথা বলি, ভিডিও করতেছি না, একটা ভিডিও করতেছিলাম। গরু কোনটা, এটা নাকি? এটা দাম কেমন?
2,65,000 চাইছি।
2,65,000 টাকা। দামাদামি করছে নাকি এইসব?
দামাদামি করছে।
কত বলছে লাস্ট?
এটা বলছে 2,15,000।
15 বলছে, 15 পর্যন্ত উঠছে আর কি, না? টার্গেট কত?
টার্গেট 30 পর্যন্ত এলে বেচে দেবো।
30 হলে বিক্রি করে ফেলাবেন। তো একজন বললেন যে আর কি গরুর দাম শোনানোর জন্য, মেবি আলামিন সরকার। তো আমি আপনাদের দেখাইলাম গরুর দাম কেমন। তো আরেকটা ছোট গরুর দাম দেখাই, চলেন।
দেখ দেখ, ওগুলো ভালো করে।
সামনের দিকে যাই, চলেন। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? গরু কি এটা আপনার নাকি? আচ্ছা, তো গরু হচ্ছে এটাই ভাইয়ের। তো গরু মোটামুটি, দাঁড়ান দূর থেকে দেখাই। তো গরুর দাম কেমন?
দাম মোটামুটি, এবার দাম ভালো না।
দাম ভালো না? ক্রেতারা তো বলতেছে যে দাম নাকি অনেক বেশি।
না না না, সব বছর দাম আর এবার কম।
এবার দাম কম। আচ্ছা, দাম এটা কত চাচ্ছিলেন আপনি?
1,10,000।
1,10,000। এখন পর্যন্ত দাম বলছে কত?
এই পর্যন্ত দাম হয়েছে 90 ভাঙ্গা।
90 ভেঙে কত উঠছে? 95, 90 এরকমই। 95 হলে ছাড়ার ইচ্ছা আছে না? ও আচ্ছা, তো I hope আপনারা অনেকটা আইডিয়া পাইছেন, তো দেখাইলাম। আর এই যে দেখেন বৃষ্টিতে হচ্ছে মাথায় পানি পড়তেছে, তো চাই না যে জ্বর আসুক। আর সামনে হচ্ছে কুয়াকাটার ব্লগ আসতেছে, সো অবশ্যই একটু সাপোর্ট করবেন। আর ইয়েস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ও ভাই, গরু ওই পাশে নিয়ে ওই পাশে যায়। না, এখানে তো গাড়ি আনলে গাড়ির মানুষ নাম্বার পারে না।
নামাজ পড়ে আসুক। আপনি ওই জায়গা আছেন? আপনি আছেন, দেহা হ্যাঁ।